প্রিয় ভাইয়েরা আমার, দেখেন আমার ভেড়াগুলোকে পেয়ারার পাতা খেতে দিচ্ছি। দেখেন আমার যে গারল ভেড়াটা আছে, পাঠা গারল ভেড়াটা, এটা পেয়ারার পাতা খাইতেছে, খুব তৃপ্তি সহকারে খাইতেছে। কিন্তু অন্য অন্য ভেড়াও আমার আছে, এই যে দেখেন তার সাথেই ভেড়া আরও আছে, কিন্তু তারা পেয়ারার পাতা খাইতেছে না। এই যে তাদের রুচি নাই, ফালাই দিতেছে। কিন্তু এই গারল দেখেন কেমন করে খাইতেছে। দেখেন গারল অনেক সুন্দর করে পেয়ারার পাতা খাইতেছে। অবশ্য এই ডালটা আমি ভাঙছিলাম ভেড়াকে বাড়িতে খেদাই আনার জন্য, কিন্তু গারল ভেড়াটা পেয়ারার পাতা খাইতেছে বলে আমি আর এটারে খাওয়াইতেছি। অন্য অন্য ভেড়া খায় না, দেখি অন্য ভেড়া খায় কিনা। এই যে দেখেন দিলাম সামনে, না খাইতেছে না, রুচি নেই তাদের। কিন্তু গারলে সম্পূর্ণ পাতা শেষ করে দিতেছে। এই দেখেন ওই যে চলে গেল ভেড়া, খায় না, কিন্তু গারল ঠিকই খাইতেছে। দেখেন এই যে গারলে ঠিকই খাইতেছে। এই যে দেখেন পাতা প্রায় শেষের দিকে, দেখেন পাতা প্রায় শেষের দিকে। গারল এর অন্যান্য ভেড়া পেয়ারার পাতা খায় না। আসলে ভেড়া গাছপালা কম নষ্ট করে, এ ছোট গাছ থাকলেও নষ্ট করবে না, যেমন ছাগল নষ্ট করে ভেড়া নষ্ট করবে না। এই যে পাতা শেষ, এই যে দেখেন, এই যে শেষ করে ফেলছি পাতা। দেখেন আমাদেরকে তেড়ে আসতেছে পাতা দিয়ে। এখন ওই যে পাতা খাওয়ার পরে যে ডালটা, ওই ডালটাই আমি তার সামনে ধরছি। এই দেখেন, এই যে ডালটাই এখন চাবাইতেছে। এই যে দেখেন ডালটি চাবাইতেছে। তো আজ এই পর্যন্ত। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর কোনো পরামর্শ থাকলে আমার সাথে পরামর্শ করতে পারেন।